বাবা ভাঙার ভবিষ্যৎবাণী মিথ্যে হবে না?
বৃষ রাশি দু তোমার জন্য স্থিরতা, প্রাচুর্য আর জীবনের শক্ত ভিত গড়ে তোলার বছর। গত তিন বছরের টালমাটাল অবস্থা এবার থেমে যাবে আর তুমি পাবে একদম স্থির শক্তির আশীর্বাদ। ধীরে চলা তোমার স্বভাব, তার জন্য দু হাজার ছাব্বিশে তুমি বড় পুরস্কার পেতে চলেছ। এই বছর তোমার চারপাশে এমন এক শান্ত শক্তি তৈরি হবে যেটা তোমার সিদ্ধান্তকে অদ্ভুতভাবে সঠিক করবে। অর্থের ভাগ্যে তৈরি হবে স্থায়ী প্রবাহ, যা একবার শুরু হলে লং টাইম থামবে না। সম্পর্কেও দেখা দেবে গভীরতা, স্বচ্ছতা এবং নিরাপত্তা, যা তুমি এতদিন চেয়েও পেতে পারোনি। তবে মনে রাখবে, এপ্রিল থেকে জুন এই তিন মাস তোমার জীবনে গেম চেঞ্জার। এই সময় একটি সিদ্ধান্ত হয়তো তোমার বছরটাই বদলে দেবে। তোমার ভেতরের ভয়, সন্দেহ, আটকে থাকা অনুভূতি সব ভাঙতে শুরু করবে। মহাবিশ্ব যেন নিজে হাতে বলছে, যা দরকার সেটা তোমাকে ঠিকই দেব, কিন্তু যে জিনিসগুলো ধরে রেখেছ, যেগুলো তোমাকে আটকাচ্ছে, সেগুলো ছাড়তে হবে। কেরিয়ারে আসবে নতুন স্থায়িত্ব, পদোন্নতি বা দীর্ঘমেয়াদী কাজের সুযোগ। ব্যবসায়ীরা পাবেন এমন এক চুক্তি যা আগামী তিন বছর ধরে ফল দেবে। অর্থভাগ্যে শক্ত ধনযোগ, সঞ্চয় বৃদ্ধি আর পুরনো দেনা মুক্তির সম্ভাবনা থাকবে। প্রেম জীবনে নিরাপত্তা বাড়বে, হয় নতুন সম্পর্কের শুরু, নয় পুরনো সম্পর্কের গভীরতা। বিবাহে জেদ কমলে সুখ বাড়বে। স্বাস্থ্যে ধীরে ধীরে উন্নতি হবে, কিন্তু এপ্রিল ও অক্টোবর মাসে টেনশন এড়ানো জরুরি। মনের ভেতরে আত্মবিশ্বাস বাড়বে, বিশেষ করে জুলাইয়ের পরে। শিক্ষার্থীদের জন্য দু হাজার ছাব্বিশ সাফল্যের বছর। যারা বিদেশে পড়তে চায় তারা সুযোগ পাবে। কর্মজীবনে একবার করা একটি সিদ্ধান্ত পুরো কেরিয়ারকে নতুন মোড় দেবে। পরিবারের শান্তি, নতুন কেনাকাটা, জমি সম্পত্তির সুসংবাদ আসবে। দু হাজার ছাব্বিশ তোমাকে শিখাবে ধৈর্যই সবকিছু এনে দেয়। যারা দীর্ঘদিন ধরে সম্পর্ক বা অর্থ নিয়ে চাপের মধ্যে ছিলেন তারা অবশেষে স্বস্তি পাবেন। সমস্যা আসবে ঠিকই, কিন্তু তোমার স্থিরতা ও সহনশীলতা সব ঠিক করে দেবে। বছরের শেষ দিকে মহাবিশ্ব তোমার জন্য বড় একটি দরজা খুলে দেবে, একটি স্বপ্ন পূরণের দরজা। আর তাই video শেষ অবধি থাকলে তুমি বুঝবে দু হাজার ছাব্বিশে তোমার career, money, love, health, education সব কিভাবে বদলে যাবে আর কোন লাকি টিপস অ্যান্ড রেমেডিস তোমার সবচেয়ে বড় সাফল্য নিয়ে আসবে। দু হাজার ছাব্বিশের শুরুতেই বৃষ রাশি এক শক্তিশালী শুভ গ্রহ অবস্থানের আশীর্বাদ পেতে চলেছে। বিশেষ করে শুক্র ও শনি তোমার জীবনে স্থিরতা এনে দেবে। বছরের প্রথম দিকেই তুমি অনুভব করবে মানসিক শান্তি, পারিবারিক সমর্থন এবং একটি নিরাপদ পরিবেশ তৈরি হচ্ছে। অর্থভাগ্যে আসবে স্থিতিশীল প্রবাহ, যেটা তোমার দীর্ঘদিনের চাপ কমিয়ে দেবে। কাজের ক্ষেত্রে ধীরগতির উন্নতি হলেও তা হবে অত্যন্ত নিশ্চিত ও সহনশীল। সম্পর্কগুলো আরও নির্ভরযোগ্য হয়ে উঠবে আর পরিবারে বাড়বে বোঝাপড়া ও আন্তরিকতা।
তবে মধ্যমাসে কিছু পরীক্ষা আসতে পারে, বিশেষ করে বিশ্বাস, যোগাযোগ আর আর্থিক সিদ্ধান্ত নিয়ে। এই সময় হঠাৎ কিছু ব্যয় বাড়তে পারে, কিন্তু সঠিক পরিকল্পনা থাকলে ক্ষতি এড়ানো যাবে। সম্পর্কেও সামান্য মানসিক চাপ তৈরি হতে পারে, কিন্তু ধৈর্য ধরে চললে দ্রুত সব ঠিক হয়ে যাবে। কাজের ক্ষেত্রে কিছু পরিবর্তন বা নতুন দায়িত্ব আসতে পারে, যা প্রথমে কঠিন লাগলেও পরে তোমারই উপকারে আসবে। বছরের শেষ তিন মাস বৃষরাশির জন্য একেবারে সোনার সময়। কর্মজীবনে বড় স্থিতি, সম্মান ও দৃঢ় অবস্থান তৈরি হবে। অর্থভাগ্যে নতুন উৎস যোগ হবে এবং সঞ্চয় স্পষ্টভাবে বাড়বে। যারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছিলেন, এই বছর তা বাস্তবায়নের জন্য উপযুক্ত সময়। নতুন বিনিয়োগ, সম্পত্তি বা ভবিষ্যতের লক্ষ্য নির্ধারণের জন্য দু হাজার ছাব্বিশ হবে অত্যন্ত শুভ। সারা বছরেই বৃষরাশির জন্য মূল শক্তি হবে ধৈর্য, শৃঙ্খলা ও স্থিরতা, যেগুলি তোমাকে বড় সাফল্যের দরজা পর্যন্ত পৌঁছে দেবে।
কেরিয়ার ও জব। দুই হাজার ছাব্বিশ সালে বৃষরাশির কেরিয়ারে ধীরে ধীরে কিন্তু অত্যন্ত স্থির উন্নতি দেখা যাবে। বছরের শুরুতেই তুমি অনুভব করবে কাজের প্রতি মনোযোগ ও আত্মবিশ্বাস বাড়ছে। অফিসে তোমার কথার মূল্য বাড়বে এবং সহকর্মীরাও তোমাকে বেশি সম্মান দিতে শুরু করবে। প্রমোশনের সম্ভাবনা বছরের প্রথম তিন মাসেই স্পষ্ট হয়ে উঠবে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছিলেন, এবছর তাদের জন্য উপযুক্ত সময়। ধৈর্য ধরে আগালে মে মাসের মধ্যেই নতুন সুযোগের দরজা খুলবে। ব্যবসায়ীদের জন্য দুই হাজার ছাব্বিশ হবে লাভের এক নতুন অধ্যায়ের শুরু। নতুন ক্লায়েন্ট, নতুন অর্ডার এবং নতুন যোগাযোগ তোমার ব্যবসাকে অন্য লেভেলে নিয়ে যাবে। বছরের প্রথম দিকটাই বেশি স্থির ও নিরাপদ মনে হবে, তবে এপ্রিল থেকে জুন এই তিন মাস একটু সতর্কতা চাই। এ সময় ভুল পার্টনার বেছে নেওয়া বা ভুল চুক্তিতে সই করার ঝুঁকি থাকবে। কারো মিষ্টি কথায় ভরসা করে বড় সিদ্ধান্ত না নেওয়াই ভালো। তোমার স্থির ধারণা এবং বাস্তবিক বুদ্ধি এই সময় তোমাকে সঠিক দিকে নিয়ে যাবে। কাজের জায়গায় কেউ তোমার সাফল্য দেখে ঈর্ষা করতে পারে, কিন্তু তোমার ধৈর্যেই পরিস্থিতি সামলে দেবে। এপ্রিল জুনের ছোট চ্যালেঞ্জগুলো পেরোলেই আবার সব স্বাভাবিক হবে। জুলাইয়ের পর থেকে তোমার ওপর নতুন দায়িত্ব বাড়বে। এই দায়িত্ব প্রথমে চাপ মনে হলেও পরে বুঝবে এটাই তোমাকে নেতৃত্বের আসনে নিয়ে যাচ্ছে। বছরের শেষ তিন মাস কাজের জগতে সবচেয়ে সোনালি সময়। কর্মক্ষেত্রে বড় কোনো স্বীকৃতি পাওয়ার সুযোগ তৈরি হবে। যারা বহুদিন ধরে একই স্থানে আটকে ছিলেন, তাদের জন্য এ হবে অগ্রগতির সময়। চাকরির স্থায়িত্ব এতটাই বাড়বে যে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা কমে যাবে। কর্মস্থলে তোমার পরামর্শ গুরুত্ব পাবে। নতুন রোল বা নতুন পজিশন অফার পেতে পারো। ব্যবসায়ীদের জন্য বছরের শেষ অংশে বড় লাভ আসবে। নতুন প্রজেক্ট শুরু করতে চাইলে এটাই সেরা সময়। অফিসে নতুন দল বা নতুন নেতৃত্বের অধীনে কাজ করতে হতে পারে, কিন্তু তুমি দ্রুত মানিয়ে নিতে পারবে। সৃজনশীল কাজের সঙ্গে যুক্তদের জন্য দুই হাজার ছাব্বিশ হবে উজ্জ্বলতার বছর। তোমার প্রতিভা সঠিক মানুষের নজরে আসবে। বিদেশে কাজ বা বিদেশি সংস্থার সাথে যুক্ত হওয়ার সম্ভাবনাও দেখা দিতে পারে। যারা দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম করছিলেন, এবছর তার সঠিক ফল মিলবে। জুনের পর থেকে কেরিয়ারের গতি আরও বাড়বে, তবে চাপও কিছুটা থাকবে। সহকর্মীর সঙ্গে ভুল বোঝাবুঝি হলে শান্ত থেকে সামলে নেবে। নেতৃত্বের দক্ষতা বাড়বে এবং তুমি নিজেই সিদ্ধান্ত নেওয়ার ভূমিকা পাবে।
চাকরিতে যারা নতুন, তাদের জন্য দুই হাজার ছাব্বিশ হবে শেখার ও শক্ত ভিত্তি তৈরি করার বছর। বছরের শেষ দিকে পদোন্নতির খবর বা স্যালারি ইনক্রিমেন্ট পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। চাকরি পরিবর্তনের ইচ্ছে থাকলে অক্টোবর ডিসেম্বরই সেরা সময়। তোমার স্থিরতা ও নিষ্ঠা এবছর তোমাকে বড় জায়গায় পৌঁছে দেবে। বছরের শেষ দিনে তুমি নিজেকে আগের চেয়ে অনেক শক্তিশালী অবস্থানে পাবে। পুরো দুই হাজার ছাব্বিশ কেরিয়ারের বুনিয়াদকে আরও দৃঢ় করে দেবে। আর সবচেয়ে বড় কথা, যা হারিয়েছিলে বা ভেবেছিলে আর পারবে না, সেটাই আবার ফিরে আসবে নতুন আকারে। কেরিয়ার এবছর শুধু উন্নতিই নয়, স্থায়িত্ব, নিরাপত্তা ও সম্মানের নতুন যুগ শুরু করবে।
মানি অ্যান্ড ফাইন্যান্স অর্থাৎ অর্থভাগ্য। দু হাজার ছাব্বিশ সালের হরস্কোপ অনুযায়ী বৃষরাশির জন্য এই বছরটিকে বলা যায় প্রকৃত অর্থেই অর্থভাগ্যের বছর। বছরের শুরুতেই শুক্র ও শনি তোমার আর্থিক স্থিরতা বাড়াবে। শনি তোমার গণমোচক হয়ে পুরনো আর্থিক সমস্যার সমাধান এনে দেবে। মঙ্গল বছরের প্রথম দিকে অর্থ উপার্জনে নতুন চাঞ্চল্য যোগ করবে। বিশেষ করে মার্চ এপ্রিল মাসে গুরু শুভদৃষ্টি দেওয়ায় হঠাৎ করে আর্থিক লাভের সুযোগ তৈরি হবে। এই সাডেন গেইন হতে পারে বোনাস, ইনসেন্টিভ বা অতিরিক্ত কোনো ইনকাম থেকে। কারো কারো ক্ষেত্রে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত সুবিধাও মিলতে পারে। হরস্কোপ বলছে, এই বছরের শুরুতেই সেভিংসের ভিত্তি শক্ত হবে। বিনিয়োগে লাভের সম্ভাবনা স্থির কিন্তু নিশ্চিত দেখা যাচ্ছে। যারা সোনায়, জমিতে বা ফিক্সড ইনভেস্টমেন্টে টাকা রাখতে চাইছিলেন, তাদের জন্য শুভ সময় শুরু হবে ফেব্রুয়ারি থেকেই। গুরু তোমার অর্থভাগ্যের ঘরে বসে নতুন সুযোগের দরজা খুলে দেবে। মার্চের পর রাহুর অবস্থান ছোটখাটো ঝুঁকি আনতে পারে, কিন্তু তোমার বাস্তব বুদ্ধি তা সামলে নেবে। জুলাই অগস্ট মাসে খরচ কিছুটা বাড়বে, কারণ তখন শনি তোমাকে প্রয়োজনীয় ব্যয়ের মুখোমুখি করবে। এই সময় গৃহস্থালী ভ্রমণ বা জরুরি চিকিৎসা খাতে কিছু টাকা বেরিয়ে যেতে পারে। তবে এই ব্যয় অকারণ হবে না, প্রয়োজনীয়ই হবে। হরস্কোপ অনুযায়ী আগস্টের পর আবার অর্থপ্রবাহ স্থির হয়ে যাবে। মঙ্গলের প্রভাবে তোমার উপার্জন শক্তি বাড়বে। ব্যবসায়ীদের জন্য এটি খুবই লাভজনক সময় হবে। নতুন ক্লায়েন্ট, নতুন লভ্যাংশ বা বড় কোনো ডিল হাতে আসবে। সেপ্টেম্বর থেকে গুরুদৃষ্টি তোমার আর্থিক ঘরে পড়বে, আর এখান থেকেই শুরু হবে তোমার শুদ্ধ আর্থিক বৃদ্ধির সময়। বছরের শেষ তিন মাসে সেভিংস প্রচুর বাড়বে। তুমি নিজের পরিকল্পনা অনুযায়ী ইনভেস্টমেন্ট করতে পারবে। যারা লোন নিয়ে চিন্তায় ছিলেন, তাদের জন্য দু হাজার ছাব্বিশ আরামদায়ক সমাধান এনে দেবে। টাকা ফেরত পাওয়ার সম্ভাবনাও খুব বেশি থাকবে। শেয়ার মার্কেটে আগ্রহ থাকলে বছরের শেষ অংশটি সর্বাধিক উপযোগী। হরস্কোপ বলছে, এই সময় ঝুঁকি কম, লাভ বেশি। চাকরিজীবীরা বছরের শেষে ইনক্রিমেন্ট বা নতুন আয়ের উৎস পাবেন। রাহু কেতুর অবস্থান তোমাকে অর্থ বিষয়ে অন্তর্দৃষ্টি দেবে, কোথায় খরচ করা উচিত এবং কোথায় নয়। এবছর তুমি শিখবে অর্থ ব্যবহারের গভীর বুদ্ধি। বিলাসিতা কমবে, কিন্তু প্রয়োজনীয় খাতে বিনিয়োগ বাড়বে। পরিবারেও আর্থিক স্থিতি তৈরি হবে। তোমার কারণে অন্যরা উপকৃত হবে। বছরের শেষে বড় কোনো সঞ্চয় জমা করতে পারবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা এই বছরেই রূপ নেবে। শনি তোমাকে দায়বদ্ধতা শিখিয়ে সঠিক অর্থ পরিচালনার শক্তি দেবে। হরস্কোপ অনুযায়ী দু হাজার ছাব্বিশ বৃষরাশির জন্য সত্যি সম্পদ, স্থিরতা ও দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তার বছর।
দু হাজার ছাব্বিশ সালের হরোস্কোপ অনুযায়ী বৃষরাশির প্রেম জীবন এক গভীর, স্থির এবং কার্মিক শক্তির মাধ্যমে পরিচালিত হবে। বছরের শুরুতেই শুক্রের শুভ প্রভাব তোমার হৃদয় নতুন আলো জ্বালাবে। সিঙ্গেলদের জন্য জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত সময়টাকে বলা যায় সত্যিকারের সোলমেট এন্ট্রি ভাইবস। গুরু যখন প্রেম ঘরে দৃষ্টি দেবে, তখন এমন মানুষ জীবনে প্রবেশ করবে যে তোমার আবেগ, নীতি ও ব্যক্তিত্বকে গভীরভাবে বুঝবে। হরস্কোপ বলছে, এই সময় যাকে পাবে সে শুধু সঙ্গী নয়, একজন গণমোচক রূপে আসবে, যিনি তোমার জীবনের জটিলতা খুলে দেবে। মঙ্গলের শক্তি প্রেমে সাহস যোগ করবে এবং তুমি নিজের অনুভূতি প্রকাশে আরও নির্ভীক হবে। সম্পর্কগুলোতে স্থিরতা বাড়বে, বিশেষ করে যেসব সম্পর্ক টলমল করছিল সেগুলোতে নতুন ভিত্তি তৈরি হবে। বৃষরাশির স্বভাবগত বিশ্বস্ততা এবছর আরও উজ্জ্বলভাবে প্রকাশ পাবে। বিবাহিতদের জন্য দু হাজার ছাব্বিশ হবে মানসিক শান্তি ও পারিবারিক সম্প্রীতির বছর। শনি পরিবার ঘরে স্থায়িত্ব আনবে, সংসারে ছোট ছোট আনন্দ বাড়বে এবং সম্পর্কের গভীরতা আরও বাড়বে। হরস্কোপ অনুযায়ী দাম্পত্য সম্পর্কে ভুল বোঝাবুঝি কম থাকবে, তবে সেপ্টেম্বর অক্টোবর দু মাসে রাহু কেতুর প্রভাবে সামান্য মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। এই ভুল বোঝাবুঝিগুলো বেশি আবেগের কারণে তৈরি হবে, যুক্তির কারণে নয়। কিন্তু সবচেয়ে আশ্বাসের খবর, সমাধান একশো শতাংশ নিশ্চিত, কারণ এই সময় গুরু পুনরায় শুভদৃষ্টি দিয়ে সমস্যার ক্লান্তি দূর করবে। প্রেমে এবছর কাজের চেয়ে আবেগ বেশি শক্তিশালী ভূমিকা পালন করবে। তুমি অনুভব করবে হৃদয়ের গভীর টানই তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে শেখাচ্ছে। প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর মানসিক সংযোগ তৈরি হবে। হরস্কোপ বলছে, যেসব সম্পর্ক লুকিয়েছিল সেগুলো আলোর মুখ দেখবে। মঙ্গলের অবস্থান তোমাকে প্রেমে অ্যাসার্টিভ করে তুলবে। নিজের অনুভূতি বোঝার শক্তি বাড়বে। সম্পর্কের পুরনো ক্ষত সারতে শুরু করবে। প্রেমে যারা বারবার ব্যর্থ হচ্ছিলেন তাদের জন্য এবছর নতুন সম্ভাবনার দরজা খুলবে। বৃষরাশির হৃদয়ে নতুন আশা জন্ম নেবে। দীর্ঘদিনের বন্ধুত্ব থেকে প্রেম তৈরি হওয়ার ইঙ্গিতও হরস্কোপ দিচ্ছে। বিবাহিতদের জন্য সঙ্গীর ওপর বিশ্বাস বাড়বে। পারিবারিক দায়িত্ব একে অপরকে আরও কাছে টেনে আনবে। সন্তান পরিকল্পনা সম্পর্কিত ইতিবাচক সংবাদও আসতে পারে। রাহু কখনো কখনো আবেগে সন্দেহ এনে দিতে পারে, কিন্তু কেতু সত্যকে স্পষ্ট করে তোমাকে নিরাপদ সিদ্ধান্তে ফিরিয়ে আনবে। এই বছর সম্পর্কের পরীক্ষাগুলো ছোট হবে, কিন্তু শেখাবে বড় শিক্ষা। প্রেম ঘরে গোপন শক্তির উপস্থিতি থাকবে, যেন মহাবিশ্ব তোমাকে সঠিক মানুষটির দিকে ঠেলে দিচ্ছে। হরস্কোপ বলছে, বছরের শেষ দিকে প্রেমে নতুন নিরাপত্তা অনুভূত হবে। একে অপরের প্রতি দায়িত্ববোধ আরও শক্ত হবে। বিচ্ছেদের সম্ভাবনা খুবই কম, বরং ভাঙা সম্পর্ক জোড়া লাগার সম্ভাবনাই বেশি। বছরের শেষ তিন মাসে প্রেম হবে আরও পরিণত, স্থির এবং আত্মিক।
দু হাজার ছাব্বিশে বৃষরাশির প্রেম এমন অবস্থায় পৌঁছাবে যেখানে হৃদয়, মস্তিষ্ক এবং ভাগ্য তিনটাই একসঙ্গে কাজ করবে। আর বছরের শেষে তুমি বুঝবে, এই বছর তোমার সম্পর্ককে শুধু বদলায়নি, আরও গভীর করেছে। হেলথ অ্যান্ড এনার্জি। দু হাজার ছাব্বিশ সালের হরস্কোপ অনুযায়ী বৃষরাশির স্বাস্থ্যের গ্রাফ বছর জুড়ে ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। বছরের শুরুতেই শুক্রের শুভ দৃষ্টির কারণে তোমার মানসিক শান্তি থাকবে খুব বেশি, মনোসংযোগ বাড়বে এবং জীবনের চাপ অনেকটাই কম মনে হবে। শনি মানসিক স্থিতি দেবে এবং উদ্বেগ কমিয়ে দেবে। বছরের প্রথম দিকটাতে ঘুম ভালো হবে এবং মন থাকবে হালকা। তবে মার্চ থেকে জুন পর্যন্ত মঙ্গল তোমার এনার্জি হাউসে কিছুটা ওঠানামা আনতে পারে। এই সময় শারীরিক ক্লান্তি বাড়তে পারে। হরস্কোপ বলছে এই মাসগুলোতে বিশ্রাম নেওয়া জরুরি। অতিরিক্ত কাজ করলে শরীর দ্রুত ক্লান্ত হবে। রাহুর প্রভাবে মাথা ব্যথা বা মাইগ্রেনের সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে ঘাড় কাঁধে টান বা ব্যথা বেশি অনুভূত হতে পারে। এই সময় বেশি স্ক্রিন টাইম এড়ানো উচিত। জুন পর্যন্ত ভারী কাজ বা অতিরিক্ত দৌড়ঝাঁপ শরীরকে চাপে ফেলতে পারে। শনি তোমাকে শরীর সম্পর্কে সচেতন করবে। তবে জুলাইয়ের পর দৃশ্যমানভাবে স্বাস্থ্য উন্নতি শুরু হবে। গুরু শুভদৃষ্টি দিয়ে তোমার ফিটনেসে শক্তি যোগাবে। শরীরে নতুন এনার্জি তৈরি হবে। হরস্কোপ বলছে জুলাইয়ের পর শরীর ও মন দুই শক্তিশালী অবস্থায় থাকবে। যারা আগে থেকে কোনো সমস্যা নিয়ে চিন্তিত ছিলেন তারা আরাম পাবেন। পুরনো ব্যথা বা দুর্বলতা কমে যাবে। রাহুর নেতিবাচক প্রভাব কমতে শুরু করবে। এনার্জি লেভেল বাড়বে, কাজে মনোযোগ আরও স্পষ্ট হবে। শরীরে শক্তি এমনভাবে বাড়বে যে তুমি নতুন ফিটনেস রুটিন শুরু করতে পারবে। যোগ প্রাণায়াম এই বছরে গণমোচক হয়ে তোমাকে রোগ থেকে রক্ষা করবে। মেডিটেশন মানসিক ভারসাম্য ফিরিয়ে দেবে। হরস্কোপ অনুযায়ী যারা শ্বাসকষ্ট, গ্যাস বা স্নায়বিক সমস্যায় ভুগছিলেন তাদের জন্য এবছর স্বস্তি আসবে। জুলাই অক্টোবর শরীরের জন্য সোনালি সময়। খাওয়া দাওয়ায় নিয়ম আনিলে ফল আরও দ্রুত মিলবে। কেতুর প্রভাবে মাঝে মাঝে অতীতের ক্লান্তি মনে হতে পারে, কিন্তু তা সাময়িক। অক্টোবরের পর শরীর আবার সজীব হয়ে উঠবে। ত্বক, চুল এবং হরমোনজনিত সমস্যাও কমবে। শরীরের ইমিউনিটি আগের থেকে বেশি শক্তিশালী হবে। হরস্কোপ বলছে এবছর সার্জারি বা বড় কোনো স্বাস্থ্য ঝুঁকির সম্ভাবনা কম। তবে মার্চ জুন কিছু ছোটখাটো স্বাস্থ্য সতর্কতা অবশ্যই রাখতেই হবে। চলাফেরায় সাবধানতা দরকার, যাতে হঠাৎ ইনজিওরি না হয়। পেটের গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা সামান্য তৈরি হতে পারে, কিন্তু গুরুতা দ্রুতই স্বাভাবিক করবে। বছরের শেষ দিকে শরীর থেকে নেতিবাচক এনার্জি পুরোপুরি দূর হবে। মানসিক শান্তি আবারও ফিরে আসবে বছরের শুরু এর মতো। শনি তোমাকে স্বাস্থ্য শৃঙ্খলায় আরও দৃঢ় করবে। হরস্কোপ বলছে দু হাজার ছাব্বিশ সালে বৃষরাশির সবচেয়ে বড় অর্জন হবে মনের শক্তি ও শরীরের স্থিরতা। আর যদি নিয়মিত যোগ, প্রাণায়াম এবং মেডিটেশন করো, তাহলে এই বছরই তোমার স্বাস্থ্য হবে সবচেয়ে স্থির, শক্তিশালী এবং শুভ।
দু হাজার ছাব্বিশ সালের হরস্কোপ শিক্ষাক্ষেত্রে এক অসাধারণ শক্তির বার্তা বহন করছে। বছরের শুরুতেই গুরু মহাদশার প্রভাব লেখাপড়ায় গভীর মনোযোগ তৈরি করবে। গণমোচক শুক্রের আশীর্বাদে নতুন বিষয় শেখা সহজ হয়ে উঠবে। শনি স্থিতিশীলতা দেবে, ফলে দীর্ঘ সময় ধরে পড়াশোনায় ফোকাস বাড়বে। মঙ্গলগ্রহ মানসিক উদ্যম বাড়িয়ে পরীক্ষার প্রস্তুতিকে শক্তিশালী করবে। রাহুর প্রভাবে জানুয়ারি ফেব্রুয়ারিতে জ্ঞান অর্জনে অদ্ভুত আগ্রহ জেগে উঠবে। কেতু আধ্যাত্মিক মনোযোগ বাড়িয়ে স্টাডিতে গভীরতা এনে দেবে। মার্চ এপ্রিল হবে সত্যিকারের স্টাডির গোল্ডেন ফেজ। সেই সময় গুরু বৃষরাশিতে জ্ঞানের দরজা খুলে দেবে। কম্পিটিটিভ এক্সাম প্রস্তুতির জন্য এই সময় সবচেয়ে শুভ গণমোচক যোগ সৃষ্টি করবে। যারা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা সিভিল সার্ভিসের মতো কঠিন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য বিরল সাফল্যের দরজা খোলা থাকবে। হরস্কোপ অনুযায়ী মার্চে মঙ্গল অধ্যবসায় বাড়াবে। এপ্রিল মাসে শুক্র স্মৃতিশক্তি চমৎকার তীক্ষ্ণ করবে। বৃষরাশির ছাত্রদের জন্য এটি কেরিয়ারের ভিত্তি গড়ার বছর। শনি কর্মফল বাড়িয়ে দেবে, তাই পরিশ্রমের ফল নিশ্চিত। মে জুনে রাহুর সামান্য দ্বিধা আসতে পারে। এই সময় মনোযোগ ভাঙার প্রবণতা দেখা দিতে পারে, তবে গুরু সেই বিভ্রান্তি কাটিয়ে পুনরায় পথ দেখাবে। কেতুর প্রভাব গবেষণামূলক পড়াশোনায় বড় অগ্রগতি দেবে। যারা হায়ার স্টাডিজ করতে চান, তাদের জন্য এটি শুভ সময়। ভাষা, আইন, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ের ছাত্রদের জন্য দু হাজার ছাব্বিশ বিশেষভাবে শক্তিশালী। হরস্কোপ বলছে, বিদেশে পড়ার সুযোগ তৈরি হবে। জুলাই শুক্র বিদেশ যোগ দৃঢ় করবে। আগস্টে পরীক্ষার ফলাফলে শুভ গণমোচক দৃষ্টি থাকবে। সেপ্টেম্বর মাসে শনি ধৈর্য পরীক্ষা নেবে, কিন্তু যারা হাল ছাড়বে না, তারা অসাধারণ ফল পাবে। মঙ্গল সেই সময় মানসিক শক্তি বাড়াবে। অক্টোবর মাস গবেষণামুখী বিষয়ের ছাত্রদের জন্য বিশেষ উপকারী। গুরু জ্ঞান বিস্তার বাড়িয়ে দেবে। নভেম্বর ডিসেম্বর হবে সাফল্যের মাস। পরীক্ষায় অপ্রত্যাশিত ভালো ফল পাওয়ার যোগ তৈরি হবে। কম্পিটিটিভ এক্সাম ইন্টারভিউয়ে আত্মবিশ্বাস প্রবল থাকবে। হরস্কোপ অনুযায়ী দু হাজার ছাব্বিশ আপনার শিক্ষা জীবনের সবচেয়ে শক্তিশালী সময়গুলোর মধ্যে একটি। যারা নতুন কোর্স শুরু করতে চান, তাদের জন্য শুভ সময়। অনলাইন স্টাডি, স্কিল ডেভেলপমেন্ট সবকিছুতে উন্নতি হবে। শনি অধ্যবসায় শেখাবে, রাহু সৃজনশীলতা বাড়াবে, কেতু মনোসংযোগ গভীর করবে, গুরু সর্বোচ্চ ফল দেবে। বৃষরাশির ছাত্রদের জীবনে এটি বাকবদলের বছর। পরিশ্রমের প্রতিটি ফোঁটা সার্থক হবে। যারা আগে পিছিয়ে ছিলেন, তারাও গতি পাবেন। পড়াশোনায় আত্মবিশ্বাস প্রতিদিন বাড়বে। পরীক্ষার আগে মনশক্তি অত্যন্ত স্থির থাকবে। হরস্কোপ অনুযায়ী দু হাজার ছাব্বিশ আপনার শিক্ষা জীবনের সবচেয়ে শক্তিশালী সময়গুলোর একটি।
লাকি টিপস অ্যান্ড রেমেডিজ বৃষরাশি দু হাজার ছাব্বিশ। বৃষরাশির হরস্কোপ অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে সৌভাগ্য সক্রিয় রাখতে বিশেষ জ্যোতিষ করণীয়গুলি অত্যন্ত জরুরি। শুভ রং হিসেবে সবুজ ও গোলাপি আপনার গণমোচক শক্তিকে জাগ্রত করবে বলে গুরুগ্রহের কৃপা নির্দেশ করছে। শুক্রবার আপনার জন্মপালের জন্য সবচেয়ে ইতিবাচক কম্পন তৈরি করে, কারণ এদিন শুক্রের শক্তি সরাসরি সক্রিয় থাকে। আপনার শুভ সংখ্যা ছয় ও চার। এই সংখ্যা দুটি শনি শক্তির স্থিতিশীলতা এবং মঙ্গল শক্তির অগ্রগতি বাড়ায়। প্রতি শুক্রবার মা লক্ষ্মীকে সাদা ফুল অর্পণ করলে আপনার অর্থভাগ্যে গণমোচক কম্পন বৃদ্ধি পাবে। মানিব্যাগে একটি ছোট রূপা টুকরো রাখলে গুরুশক্তি এবং শুক্রশক্তি উভয়ই সুরক্ষা বলয় তৈরি করবে। প্রতিদিন সকাল আটটার আগে মাত্র দু মিনিট গ্রাউন্ডিং মেডিটেশন করলে রাহু কেতুর বিভ্রান্তি দূর হবে। বছরের সম্পূর্ণ সময় শনি মহাদশার প্রভাবে ধৈর্য বজায় রাখা আপনার জন্য শুভ।
বাড়ির উত্তর দিকে একটি স্ফটিকের পাথর রাখলে মঙ্গল গ্রহের অস্থিরতা কমে। নিয়মিত রবিবারে সূর্য প্রণাম কেতুর নেতিবাচক প্রভাব হ্রাস করে। প্রতিদিন সকালবেলা পাঁচ মিনিট ওং নমঃ শিবায় জপ করলে হরস্কোপে দেখা মিশ্র ফলাফল শক্তিশালী শুভ ফলে রূপ নেবে। রান্নাঘরের পূর্ব দিকে গঙ্গাজল রাখা আপনার অর্থভাগ্য স্থির রাখবে। মনের অস্থিরতা দূর করতে রাতের বেলা শয়নকক্ষে হালকা গোলাপি আলো ব্যবহার করুন। শনিগুরুযুক্ত বছর হওয়ায় আপনার কাছে সরলতা ও সুচিতা বিশেষভাবে শুভ। মঙ্গল বাড়াতে প্রতিদিন সকালে এক গ্লাস গরম জল পান করুন। রাহুর ঘনীভূত শক্তি কমাতে ঘরের সপ্তাহে একদিন ধূপ জ্বালানো অত্যন্ত কার্যকর। শুভ সবুজ রঙের রুমাল নিজের সঙ্গে রাখলে গণমোচক কম্পন বৃদ্ধি পায়। সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর সময় প্রথমে গুরু এবং পরে মঙ্গলের উদ্দেশ্যে প্রার্থনা করলে জ্যোতিষীয় বাধা সরে যাবে। শুক্রের অনুগ্রহ পেতে বাড়ির বাথরুম সবসময় পরিষ্কার রাখা জরুরি। প্রতিদিন অন্তত এক মিনিট ওম শ্রীম রিম ক্রিম জপ করা আর্থিক সমৃদ্ধি বাড়ায়। তামার পাত্রে জল রেখে সকালে পান করলে শরীর ও মন দুদিকেই শুদ্ধ সৌভাগ্য বৃদ্ধি পায়। বৃষরাশি জাতকদের জন্য সপ্তাহে একদিন দুধ দানে প্রবল শুভফল দেখা যায়। শনিবার কালো তিল দান করলে শনি দোষ প্রশমিত হয়। রাহুকেতু ছায়া কমাতে মাথার দিকে ত্রিকোণ চিহ্নের কোনো জিনিস রাখা ভালো। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে গোলাপি ফুল রাখলে শুক্রের শক্তি সক্রিয় থাকে। ঘুমের আগে সাদা চাঁদের ব্যবহার স্নিগ্ধ চন্দ্রকম্পন বাড়ায়। জীবনে গতি আনতে মঙ্গলবার লাল কাপড়ে পাঁচটি মুদ্রা বেঁধে রেখে পরে দান করুন। নিজের ডেস্কে সবুজ গাছ রাখলে হরস্কোপে দেখা সুযোগ আরও বাড়বে। গুরু গ্রহকে শক্তিশালী করতে প্রতি বৃহস্পতিবার কলা গাছে জল দিন। ব্ল্যাক টুরমালিন পাথর আপনার কেতু দোষ থেকে রক্ষা দেবে। প্রতিদিন নিজেকে তিরিশ সেকেন্ড ধন্যবাদ জানান, এটি শুক্রকম্পনকে উজ্জ্বল করে। ঘড়ি সবসময় ডান হাতে পড়লে মঙ্গল ও শনি উভয়ের সুষম প্রভাব বজায় থাকে। শুক্রবার নতুন পোশাক পরা আপনাকে আর্থিকভাবে আকর্ষণীয় শক্তি দেয়। হঠাৎ রাহু বাধা এড়াতে ব্যাগে লবঙ্গ রাখা অত্যন্ত শুভ। পূজার ঘরে সাদা শঙ্খ রাখলে গুরুশক্তি বৃদ্ধি পায়। বাড়ির উত্তর পশ্চিম কোণে মেন্থল বা লবঙ্গের সুগন্ধ ব্যবহার করলে মন স্থির থাকে। নিজের ঘরের দরজায় তামার ঘণ্টা ঝুলিয়ে রাখলে মন্দশক্তি দূরে থাকে। প্রতিদিন দু মিনিট নীরবে বসা শনি দোষ প্রশমন করে। বৃহস্পতিবার বাসন ধোয়ার সময় সামনে পাঁচ সেকেন্ড চোখ বন্ধ করে কৃতজ্ঞতা জানান। হালকা সবুজ খাবার যেমন শশা, পুদিনা, লেটুস বাড়তি সৌভাগ্য এনে দেয়। মানিব্যাগ সবসময় সুশৃঙ্খল রাখলে শুক্র পজিটিভ থাকে। চা বা কফিতে এলাচ ব্যবহার করলে রাহুকেতুর বিভ্রান্তি কমে। মোমবাতির আলোয় তিরিশ সেকেন্ড মনোযোগ দিলে মঙ্গল শক্তি তীক্ষ্ণ হয়। গাড়িতে ছোট গণেশ মূর্তি রাখলে কেতুর বাধা দূর হয়। প্রতিদিন নিজের লক্ষ্যের কাছে একটি ছোট পদক্ষেপ নেওয়া শনি সমর্থিত অগ্রগতি বাড়ায়। পকেটে সবুজ কাগজের ছোট টুকরো রাখলে সৌভাগ্য আকর্ষিত হয় এবং একদম শেষে শুক্রবার সন্ধ্যায় একটি মাত্র সাদা প্রদীপ জ্বালিয়ে কৃতজ্ঞতা জানালে বজ্রগুরু শক্তি সরাসরি আপনার ভাগ্যরেখায় প্রতিধারীটি পরিবর্তন আনে।
Golden message for twenty twenty six, বৃষ রাশির জন্য স্বর্ণবার্তা। বৃষ রাশি দুই হাজার ছাব্বিশ তোমার ধৈর্য, পরিশ্রম এবং স্থির মনোভাবকে মহাজাগতিকভাবে পুরস্কৃত করবে। এই বছর তোমার হরস্কোপ বলছে, যা কিছু তুমি নীরবে গড়ে তুলছিলে তার ফল প্রকাশ্য সাফল্য হয়ে ফিরে আসবে। গুরু ও শনি তোমার ভাগ্যের ভাণ্ডারে শক্ত ভিত্তি তৈরি করবে, যা আগামী বহু বছর স্থায়ী হবে। তোমার পরিশ্রম এই বছরে গণমোচক শক্তিতে পরিণত হবে, যা তোমাকে সাধারণের বাইরে বিশেষ করে তুলবে।
মঙ্গল তোমাকে সাহস দেবে আর রাহু তোমার ভেতরের লোকানো প্রতিভাকে প্রকাশ করবে। কেতুর প্রভাব তোমাকে শিখিয়ে দেবে, যা ছাড়ার দরকার তা ছাড়লে তবেই নতুন আশীর্বাদ আসে। দুই হাজার ছাব্বিশ হবে সেই বছর যখন তোমার নীরব সংগ্রাম আলোয় উঠবে এবং মানুষ তোমাকে নতুন চোখে দেখবে। তোমার জীবনে স্থিরতা, সম্মান, সম্পদ সবই একসাথে আসতে শুরু করবে। তুমি শুধু তোমার পথ ধরে থেকো, মহাজাগতিক শক্তি তোমার পাশে আছে। এই বছর তুমি যা শুরু করবে তা দীর্ঘদিন ধরে সাফল্যের সিঁড়ি হয়ে থাকবে।
তুমি কি বৃষরাশি? তাহলে কমেন্টে এখনই ফাটিয়ে দাও। দু হাজার ছাব্বিশ সালের সম্পূর্ণ হরস্কোপ পেতে ভিডিওতে একটা লাইক মেরে দাও। আরও রাশিফল, গণমোচক টিপস আর দৈনিক জ্যোতিষ আপডেট পেতে সাবস্ক্রাইব বা ফলো করো। মা বাবার আশীর্বাদ তোমার সঙ্গেই থাকুক। এই ভিডিওটা তোমার বৃষরাশি বন্ধুদের সাথে শেয়ার করো, ওর দু বদলে যেতে পারে।